হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসলে আমার চ্যানেলে অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না, আমার মাছের কোনো আপডেট দিতেছি না, তাই ভাবলাম যে আসলে শীতের ভিতরে শীতের কি প্রস্তুতি ফার্মে আমি নিলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে শীতের জন্য আমি আমার ফার্মের অনেক কিছু চেঞ্জ করছি, পরিবর্তন করছি। সেটার ভিতরে সেটার ভিতরে মেজর পরিবর্তন হলো আমার এই জায়গায় যে হাউসগুলো আছে, এই হাউসগুলো উঠে ফেলে এই যে ককশিটের ব্যবস্থা করছি। এই পুরাটার ভিতরে ককশিট করছি এবং ককশিটের ভিতরে মাছগুলো সেপারেট করে দিচ্ছি। তো কোন জায়গায় কোন মাছগুলো দিচ্ছি আপনাদের ধীরে ধীরে আমি দেখানোর ট্রাই করি। তো এই জায়গায় এলো আমার প্রথম হাউস। এই হাউসটার ভিতরে আছে আমার বেলুন মলি এবং সাথে ছিল কিছু আরটিপি। আরটিপি গুলোকে আমি এই জায়গাতে সেপারেট করে দিছি। তো এই যে মলিগুলোর বাচ্চা মোটামুটি সাইজে চলে আসছে, আর কিছু কিছু ওই যে নিচে কিছু দেওয়া যাচ্ছে এগুলো বেলুনও চলে আসছে। দেখেন ওই যে হালকা পরিমাণ বেলুনও দেখা যাচ্ছে। আর এছাড়া এই জায়গায় আরটিপির কিছু ফ্রাই আছে, মানে অনেক পরিমাণে আছে এই জায়গায়। আর তারপরে যে আমার ট্যাঙ্কিটা আছে, সেকেন্ড ট্যাঙ্ক, এটার ভিতরে আছে আপনার আরটিপির যে ব্রুড গুলো আছে ওগুলো। এই যে এটার কোয়ালিটি আমার আরটিপির, এই হলো আরটিপির কোয়ালিটি। আর এই জায়গায় ফিমেল আছে কিছু পরিমাণ, আর হালকা পাতলা ফ্রাই আছে নিচে ঘোরাফেরা করতেছে। তো এরপরে যে হাউসটা আছে আমার, এটা ককশিট করছি, কারণ যেন শীতের দিনে ককশিট করলে একটা উপকার আছে, সেটা হলো আপনার সারাদিনের যে রোদটা পড়বে, সেই রোদটা পড়ার পর যদি আপনি ককশিটের যে ঢাকনাটা এটা যদি এভাবে আটকে দেন, তাহলে দেখা যাচ্ছে টেম্পারেচারটা একটু গরম থাকে, ভিতর তাপমাত্রাটা একটু গরম থাকে। তো এই কারণে আসলে এই পদক্ষেপটা নেওয়া। আর যেহেতু আমার অত পরিমাণও মাছ নাই, এই জন্য আর কি এই ই করা। এটার ভিতরে আছে আমার হলো ব্লু কই। তো এই জায়গায় বেশ কিছু পরিমাণ ব্লু কই এবং এগুলার ফ্রাইগুলো আছে, এগুলোকে এখনো পর্যন্ত কালেক্ট করা হয় নাই। তো কিছুদিনের ভিতরেই আর কি এগুলোকে কালেক্ট করে সরিয়ে ফেলবো আর কি জায়গায় থেকে। তো এই যে হলো আমার ব্লু কইয়ের কোয়ালিটি, এখনো পর্যন্ত ফুলফিল অ্যাডাল্ট হয় না এই যে মাছগুলো। এরপরে যে হাউসটা আছে, এরপরে যে নেক্সট হাউসটা আছে, এটার ভিতরে আছে কিছু পরিমাণ পার্পেল ড্রাগন। এটা আমাকে এক ভাই গিফট করছে। তো এগুলো এখনো পর্যন্ত ফুলফিল কালার আসে নাই, আশা করি অল্প কিছুদিনের ভিতরে কালারগুলো চলে আসবে। মাছগুলো এখন পর্যন্ত ফুলফিল বড় হয় নাই। জেব্রা মাছ আছে যেগুলো লোড দেখে আমি এই জায়গায় আলাদা করে সেপারেট করে রেখে দিছি। আর এরপরে যে ট্যাঙ্কিটা আছে, এই ট্যাঙ্কটার ভিতরে আপনার আছে কিছু পরিমাণ জেব্রা, লং ফিন জেব্রার মেলগুলো আছে এই জায়গায় রাখা। এই যে ফিমেল নাই, শুধু মেল আছে। এবং এটার সাথে আছে সান্তা ক্লোজ গাপ্পি, রেড রেড সান্তা না, এটা নর্মাল সান্তা ক্লোজ গাপ্পিটা এই জায়গায় রাখা আছে। এই যে হলো মাছের কোয়ালিটি। মাছ ধরতেছি না শীতের ভিতরে, আর চাইতেছি এমনি করে একটু দেখাই আপনাদের। এরপর যে হাউসটা আছে এটার ভিতরে আমার কিছু ফাইটারের বেবি রাখা আছে এই জায়গায়। এগুলো মোটামুটি আহ বড় হয়ে গেছে গা। হ্যাঁ, ধরে যাবো না, তাহলে ধরে দেখাইতাম। এগুলো খুব দ্রুত প্রকৃতির, এই জন্য ধরতে পারলাম না। তো এটার ভিতরে আছে কিছু ফাইটারের বেবি, বেশ কিছু পরিমাণ ছিল, কিন্তু শীতের কারণে অনেকগুলো মাছই আমার এই জায়গাতে মারা গেছে। এখন কিছু পরিমাণ আছে এই জায়গায়। এরপরে যে হাউসটা আছে এটার ভিতরে আমার বেশ কিছু পরিমাণ আরটিভি গাপ্পি আছে এই জায়গায় রাখা, যেগুলো নিউ অ্যাডাল্ট। দেখেন কেবল মাত্র পাখনার কালারগুলো আসতেছে এবং বডি কালারগুলো আসতেছে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এবং এরপরে যে আমার বড় হাউসটা আছে এটার ভিতরে এমনি নর্মালি কিছু মাছ দেওয়া আছে, যেমন আছে এক পেয়ার আছে আপনার হলো গোলফিশ, তো এটা পেয়ার মারা গেছে, এই যে জায়গায় গোলফিশ আছে, এবং কই কার্প আছে কিছু, এই আর কি। আর এছাড়া যে আমার এই সাইডের যে হাউসগুলো আছে এটার ভিতরে এই জায়গায় আছে আমার ব্লু প্যারট গুলো রাখা। এই যে পোলার প্যারট আছে, ব্লু প্যারট যেটা ওইটা এই জায়গায় বেশ কিছু পরিমাণ আছে, হয়তো দেখা যাইতেছে না। এই যে ব্লু প্যারট আছে এই জায়গায়। শীতের কারণে এই মাছগুলোকে আমি ওই জায়গায় উঠে ককশিটের ভিতরে রেখে দিচ্ছি, কারণ শীতের কারণে মাছের অনেক সমস্যা হইতেছে। আর এরপরে যে হাউসটা আছে এই সাইড আমি এই সাইডে দেখাই আপনাদের। তো এটার ভিতরে আছে আপনার স্নো হোয়াইট প্যারট, কতটুকু দেখা যাইতেছে বুঝতেছি না। হ্যাঁ, এই যে এই জায়গায় আছে কিছু পরিমাণ স্নো হোয়াইট প্যারট। তো এগুলোকেও আসলে আপনার শীতের কারণে সেপারেট সেপারেট করে রাখা হয়েছে। আর এরপরে যে হাউসটা আছে এটার ভিতরে আছে কিছু পরিমাণ মিক্স গাপ্পি, এই জায়গায় কিছু পরিমাণ মিক্স গাপ্পি আছে। এই হলো আসলে টোটাল আমার সেট আপটা। আরো কিছু আছে এই সাইডে, যদি আপনারা দেখেন। এখানে আছে আমার প্রায় পাঁচ সাতশোর উপরে হবে এই জায়গায় যে আরটিপির ফ্রাই আছে রাখা। আর এছাড়াও আরো কিছু আছে আপনার এই জায়গায় কিছু ফাইটারের বেবি আছে রাখা, মানে নতুন বেবি দিছে এগুলো, এগুলো আপনার চার পাঁচ দিন বয়স হয়েছে মাত্র। এই যে এই জায়গায় বেশ কিছু পরিমাণ ফাইটার বেবি রাখা আছে। আর আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে চাইতেছি। সে বিষয়টা হলো, আমরা মানে আমি যে মিস্টেকগুলো করছি আমার ফার্মের শুরুতে, তো সেই বিষয়গুলো আপনাদের আসলে জানানো দরকার আমার মনে হইতেছে। কারণ যারা নতুন শুরু করবেন তারা অবশ্যই আমার এই ভুল থেকে হয়তো আপনার শিক্ষা নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে কি যে প্রথমবার আমি যখন শুরু করি তখন আমি কিছু ফলের ক্যারেট দিয়ে শুরু করছিলাম।
একদম ফার্স্ট টাইম যখন শুরু করি ওই সময় আমার এরকম দুইটা হাউস ছিল, জাস্ট শখের বসে আমি হাউসগুলোর ভিতরে করতাম, দুই সাইডে দুইটা হাউস ছিল। তো এরপরে যখন আমি চিন্তা করলাম যে না এটাতে কিছু করা পসিবল, তখন দেখা গেছে আপনার শুরু করি ফলের ক্যারেট দিয়ে। আর ফলের ক্যারেট দিয়ে যখন শুরু করি ওইটার হাইট ছিল খুবই কম, হয়তো আপনারা দেখছেন কিনা জানি না, আমার আগের ভিডিওতে দেওয়া আছে। তো আমি যখন ফলের ক্যারেট দিয়ে শুরু করি তো ওইটার হাইট কম থাকার কারণে ওইটার ভিতর দেখা গেছে মাছগুলো লাফিয়ে পড়ে যেত, কিন্তু মাছগুলো মারা যেত, মানে এরকম কিছু সমস্যার সম্মুখীন সম্মুখীন হয়েছি আমি। তো এই পরবর্তীতে ভাবলাম কি যে অল্টারনেটিভ কিছু করা যায় না, পরে তৈরি করলাম বড় হাউস। গাপ্পি ফিশের জন্য আসলে এত বড় হাউস প্রয়োজন হয় না ফার্স্ট টাইম, আপনি আস্তে আস্তে করতে করতে এক সময় দেখা গেছে আপনার প্রয়োজন হইতে পারে, কিন্তু প্রথমবারে এত বড় হাউসের প্রয়োজন হয় না আপাতত। তো এরপর আমি আনি ককশিট। তো আমি সবাইকে সাজেস্ট করব যারা ফার্স্ট টাইম শুরু করবেন স্বল্প টাকার ভিতরে আপনারা এই ককশিট দিয়ে শুরু করতে পারেন। ককশিটের ভিতরে অনেকে সিমেন্ট দিয়ে করে, তো আমি সিমেন্ট দিয়ে করে দেখছি। ওই হাউসটা আমার ওই কর্নার যে হাউসটা আছে ওইটা সিমেন্ট দিছিলাম ভিতরে, যে হাউসটার ভিতরে আমার ব্লু করে রাখা আছে যে ককশিটের ভিতরে, তো এটা সিমেন্ট দিছিলাম, কিন্তু সিমেন্টের সমস্যাটা হলো কি নিচে শ্যাওলাটা লেগে যায়। হ্যাঁ, তো এর পরবর্তীতে চিন্তা করলাম যে আসলে সিমেন্ট না করে অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে বের করার জন্য পরে আমি এই পলিথিন দিয়ে করছি। এখানে একটু এখানে যে পলিথিনটা আছে আপনারা হয়তো দেখবেন যে ডেকোরেশনের কাজে যে পলিথিন গুলো ইউজ করা হয় একদম পাতলা, যেটা একদম পাতলা, এই এই পলিথিন গুলো ইউজ করছি। কারণ এটার একটা ভালো দিকও আছে যে দেখা গেছে এক সময় দেখা গেছে হিউজ পরিমাণ নিচে যদি ময়লা হয়ে যায় বা শ্যাওলা ধরে যায়, সেই ক্ষেত্রে আপনি যদি এক টাল টান দিয়ে ফেলে দেন হয়ে গেল গা, পরবর্তী তার ওইটা নিয়ে আর প্যারা হবে না। আর এই পলিথিনের দামটা খুবই কম, কারণ অল্প টাকায় অনেক পরিমাণ পলিথিন পাওয়া যায়। তো এই ওয়েতে আমি করতেছি। তো চাইলে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন যারা নতুন শুরু করবেন আর কি। তার ককশিটে শুরু করলে আমার সর্বোচ্চ ভালো হবে। আর এক একটা ককশিটের দাম আপনার সত্তর আশি টাকা করে নিবে। আহ তারপর আপনাদের স্থানে মানে এক এক জায়গায় দামটা এক এক রকম। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। আর শীতের দিনে ককশিটের আরো বেশি উপকার আছে। দিনের বেলায় যখন রোদটা আপনার ইয়ার ভিতরে পড়বে, হাউসগুলোর উপরে পড়বে, তো পরবর্তীতে যখন আপনি সন্ধ্যার আগ দেখতে যখন আপনার ঠান্ডা পড়ার আগে আগে জাস্ট আপনি ককশিটের ঢাকনাটা দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন ভিতরে পানিটা একদম ঠান্ডা হয়ে যাবে না, আর মাছগুলো মরার সম্ভাবনা খুবই কম থাকে। তো যদি আপনারা চান এই ককশিটের মাধ্যমে করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।